শীতের বেলা তো এই আসে আর এই চলে যায়, তবে যেটুকু সময় আসে শীতের রোদটা কিন্তু খুব মিষ্টি লাগে। আর এই মিষ্টি রোদের দারুণ ওয়েদারে একটা ভালো কিছু তো বানাতেই হয় বলো তো। চলো শুরু করি। তো কালকে রাত্রেই আমি এই চানাগুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখো ভিজে কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এবার চলো এগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। প্রেশার কুকারে জল দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, 3টে সিটি পড়বে, তাহলেই আমাদের মটরগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার এই শিলনোড়ায় আমি বেটে নেব কিছুটা পোস্ত। প্রথমে পোস্তটা অল্প করে জল দিয়ে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সারের ব্যবহারও করতে পারো, তবে পোস্তটা আমি সবসময় শিলনোড়ায় বাটারই চেষ্টা করি। আর আজকের রান্নাটা হবে একেবারে নিরামিষ, কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। পোস্তটা অল্প বাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 50 গ্রাম মতো কাজু বাদাম। আর কাজু বাদামটাকেও পোস্তর সাথে খুব ভালো করে বেটে নেব। অল্প অল্প করে জলও দিয়েছি আর খুব ভালো করে বেটে নিয়েছি। তোমরা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু করতে পারো। আমার বাটা হয়ে গেছে, এরপর একটা পাত্রে এটাকে তুলে রেখে দেবো। শিলনোড়ার পর্ব তো এখানেই শেষ। এবার মিক্সারও আমরা একটা মশলা করব। তার জন্য প্রথমে এখানে 3টে টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো মিক্সিং জারে। আর দিয়েছি এখানে 1 ইঞ্চি মতো আদা, আর দিয়েছি ঝালের জন্য 5-6টা কাঁচা লঙ্কা। আর মিক্সিতে এই সব কিছু খুব ভালো করে আমরা পেস্ট করে নেব। আমাদের পেস্ট তো রেডি হয়ে গেছে। দেখো মশলাটা কেমন হয়েছে। তো বানাবো আজকে চানা পনির। তার জন্য এখানে কিউব করে কয়েকটা পনির কেটে রেখেছিলাম। তেল গরম করে প্রথমে পনিরগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তোমরা চাইলে কাঁচা পনিরের ব্যবহারও করতে পারো, আবার ভেজেও ব্যবহার করতে পারো। যে যেমনটা পছন্দ করে তেমন করে রান্না করলেই হবে। পনিরটা প্রথমে ভাজা হয়ে গেলে এগুলোকে সব তুলে রেখে দেবো। তারপর এই কড়াইতেই বাকি রান্নাটা করব। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, তারপর টমেটো আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে তেলের ওপর রান্না করে নিয়েছি। ওই 5 মিনিট মতো এটাকে রান্না করার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো ওই কাজু বাদাম আর পোস্তর পেস্টটা, আর সেটাকে দিয়েও খুব ভালো করে কষতে হবে। প্রথমে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, আর তারপর এটাকে কিন্তু কন্টিনিউ নেড়েই যেতে হবে, কারণ যেহেতু কাজু আছে তাই তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই খুন্তি বন্ধ করলে একেবারেই চলবে না, এটাকে নাড়তেই থাকতে হবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন মতো ধনের গুঁড়ো, 1 টেবিল স্পুন মতো জিরের গুঁড়ো, আর রঙের জন্য দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে কষতে হবে। যেহেতু সব কিছুই কাঁচা তাই বেশ খানিকক্ষণ সময় নিয়ে মশলাটা কষতে হবে। আর রান্নার আসল স্বাদ কিন্তু এই মশলা কষানোর উপরই নির্ভর করে। মশলাটা কষতে কষতে যখন তেল ছাড়তে শুরু করবে, এরকম ওপরে তেল ভেসে উঠবে, তখনই বুঝবে মশলা কষানো হয়ে গেছে। এরপর আমরা যে চানা মটরগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। জল ছাড়াই প্রথমে এটাকে দেব, দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে মেশাতে থাকবো। ভালো করে মেশানো হয়ে গেলে মশলার সাথে যখন মটরগুলো একেবারে মিলেমিশে যাবে তখন এর মধ্যে আমরা জলটা দেব, যেটা আমরা সিদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম। এবার এই জলটা দিয়ে ভালো করে একবার খুন্তি দিয়ে নেড়ে নেব।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এটাকে রান্না হতে দেব ঢাকা দিয়ে। তো ঢাকা দিয়ে এটাকে আমরা রেখে দেবো 10 মিনিট মতো। আর তারপর ঢাকনা খুলে আর একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ মতো ঘি আর গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে দেবো। আর তারপর ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে সেটাকেও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আরও 5 মিনিট মতো রান্না করে নিলেই আমাদের নিরামিষ চানা পনির কিন্তু একেবারে তৈরি। দেখেছো কি সুন্দর হয়েছে? একবার এটা বানিয়ে দেখো বাড়িতে, প্রত্যেকটা স্টেপ ফলো করে। যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে বা ঠাকুরের ভোগের জন্য কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারো, দুর্দান্ত হয় খেতে। আর যদি তোমাদের পুরো রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে তোমার সমস্ত বন্ধু আত্মীয়দের সাথে ভিডিওটা শেয়ার করো। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা!